উদ্বোধন হয়ে গেল আমরা কজন বয়েজ ক্লাবের। মায়ের প্রতিমাও কিন্তু দুর্দান্ত লাগছে খুব, এটা কিন্তু খুব সুন্দর লাগছে চারিদিকটা। এত ওখান থেকে লম্বা লাইন শুরু হয়ে একদম। এবারে থিম হচ্ছে এক টুকরো রাজস্থান। ডিটেলস যে পিভিসি যে বোর্ডগুলো কেটে এত সুন্দরভাবে করা হয়েছে, খুব সুন্দর। তো এটা দিয়ে ভিতরে প্রবেশ করছি আস্তে আস্তে, ভিতরে প্রবেশ করে গেছি। চার কোণে এরকম দেখতে পাচ্ছি চারটে ঝালর দেওয়া হয়েছে। আজকে 18 তারিখ, আর 18 তারিখে ভিড় দেখো। দুর্গাপুরের যতগুলো বিগ বাজেটের মণ্ডপ রয়েছে তার মধ্যে হচ্ছে আমরা কজন বয়েজ ক্লাবের নাম কিন্তু সবার উপরের দিকেই থাকে। আর এই বছরে যখন প্রস্তুতি পর্ব দেখিয়েছিলাম তখন বলেছিলাম যে এই বছরে তাদের বিশেষ 48তম গৌরবময় 48তম বর্ষে তাদের বিশেষ নিবেদন এক টুকরো রাজস্থান তারা দুর্গাপুরের বুকে নিয়ে আসতে চলেছে। তো আজকে মণ্ডপ সজ্জাটা আজকে উদ্বোধন হয়ে গেছে। তো চলো মণ্ডপটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। যদি ভিডিওটা ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিও, লাইক করে তোমাদের ভালোবাসা দিও। লোকেশনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে অ্যাডিশন রোড, সামনে এইটা হচ্ছে মেন প্রাইম Location, এটা হচ্ছে বিজন মেজর পার্ক। আর একদম ঠিক যেটা দেখাবো যে এই যে আমরা কজন যে বয়েজ ক্লাব রয়েছে, একদম সোজা এই যা রাস্তাটা পুরোটাই কিন্তু ব্লক করে দেওয়া হয়। আর এইটা হচ্ছে আমরা কজন বয়েজ ক্লাব। আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠান, সেজে উঠেছে চারিদিকটা, দেখিয়ে নেবো একবার পুরোটা। এই যে গাড়িগুলো এখানে পার্কিং করা রয়েছে, এগুলো কালকে কিন্তু পুরো ব্যারিকেড দিয়ে একদম ওই পর্যন্ত ব্যারিকেড থাকবে, এর ভিতরে কিন্তু আর ঢোকা যাবে না, গাড়ি কিন্তু ওখানে পার্কিং করতে হবে। আজকে উদ্বোধনী অনুষ্ঠান, তো চলো এটা দিয়ে ভিতরে প্রবেশ করি। কাল থেকে কিন্তু একদম এত দূর পর্যন্ত পুরো লম্বা লাইন পড়ে যায়, প্রচণ্ড ভিড় হয়। তো এই যে আমরা কজন বয়েজ ক্লাব এখানটায়। তো চলো আস্তে আস্তে ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখাই। যে মাঠ দেখছো এখান থেকে শুরু হয়ে যায় কিন্তু একদম লাইন, লম্বা লাইন, এই ব্যারিকেড ধরে কিন্তু একদম সোজা মণ্ডপে কিন্তু যাবে। আজকে 18 তারিখ, আজকেই ভিড়টা দেখো, তাহলে বুঝতে পারবে কাল থেকে ভিড় কীরকম হতে চলেছে। পুরো অনেক লম্বা লাইন পড়তে চলেছে, এই পুরো লাইন চলে যাবে একবারে ওই পর্যন্ত। উদ্বোধন হয়ে গেল আমরা কজন বয়েজ ক্লাবের এক টুকরো রাজস্থান, দুর্দান্ত ফার্স্ট এক্সক্লুসিভ লুক আজকে 18 তারিখ তোমাদের দেখিয়ে নিচ্ছি। এই হলো একদম মেন এন্ট্রান্স। আস্তে আস্তে আজকে শুভ উদ্বোধনী রয়েছে। আর একদম কাছে থেকে আরও ডিটেলস দেখাবো, যখন প্রস্তুতি পর্বটা দেখিয়েছিলাম তোমাদেরকে বলেছিলাম। তো রাত্রের যে লাইটিংয়ের কাজটা, এটা কিন্তু খুব সুন্দর লাগছে, চারিদিকটা এত সুন্দর লাগছে, ডেকোরেশনটা, লাইটিংটা খুব সুন্দর হয়েছে। আর এখানে আমরা কজন ক্লাবের নাম দেওয়াই রয়েছে, উপরটা এটা দিয়ে মেন এন্ট্রান্স প্রবেশ পথ, একদম সামনে আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে। এই যে দেখতে পাচ্ছি যে রাজস্থানি যে মানে আদব কায়দায় যেরকম হয় সেরকমই কিন্তু পাহারাদার আমাদেরকে স্বাগত জানাচ্ছে। ডিটেলস কাজটা যদি আমি দেখাই, তো পুতুলগুলো ঠিক যেরকমভাবে বলেছিলাম যে লাইট কিন্তু খুব সুন্দর দিয়ে করা হয়েছে, চারিদিকে ঝকঝকে একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, আর কাজ খুব সুন্দর ডিটেলস কাজ। এটা দিয়ে প্রবেশ করব ভিতরে, আর ভিতরে প্রবেশ করার আগে এই যে প্রবেশ দুয়ারটা রয়েছে দেখিয়ে দিই। এখানটা কিন্তু রাজা মহারাজাদের যে মুখ রয়েছে যেরকমই কিন্তু করা হয়েছে। রয়েছে এখানটা একটা তরোয়ার চিহ্ন, আর নিচে রয়েছে ক্লাবের নাম। চলো এটা মেন এন্ট্রান্স, এটা দিয়ে ভিতরে যায় আর পুরো মণ্ডপটাই তোমাদেরকে ঘুরে দেখায়। আজকে 18 তারিখ, আর 18 তারিখে ভিড় দেখো, প্রচুর মানুষ কিন্তু এসছে। পুজো এখনও দুদিন দেরি, তাহলে বোঝা যাচ্ছে যে মণ্ডপ কেমন হয়েছে, দুর্দান্ত কিন্তু। এবারে থিম হচ্ছে এক টুকরো রাজস্থান। পুরো রাজস্থানের সংস্কৃতিকে এখানে তুলে ধরা হয়েছে প্রত্যেকটা কোনায়। আমরা রাজস্থানী যে সংস্কৃতি সেটা দেখতে পাচ্ছি। একদম প্রবেশ করে গেছি মণ্ডপের ভিতরে। ভিতরে চারিদিকটা তোমাদেরকে একবার দেখিয়ে নেব। পুরো এই দিকগুলো চারিদিকটাই কিন্তু ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। পুরো মণ্ডপটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এইটা দিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পর এক একটা করে কাজগুলো দেখায়। এই যে খুব সুন্দরভাবে কিন্তু দেখো লাগছে কিন্তু কাজগুলো এত সুন্দর করেছে। রাজস্থানী সংস্কৃতি কিন্তু ধরা দিয়েছে একদম দুর্গাপুরের বুকে এক টুকরো রাজস্থান। আমরা কজন বয়েজ ক্লাবের দুর্দান্ত নিবেদন। উপরে লাইটিংগুলো কিন্তু আরও সুন্দর লাগছে। এদিকটা একটা ইউনিক ডেকোরেশন দেওয়া হয়েছে, যে ছোট ছোট বাতাগুলো দিয়ে করা হয়েছে। এখানে একটা গাড়ি রয়েছে, গরুর গাড়ির মতো। তো এই দিক দিয়ে দর্শনার্থীরা ভিতরে প্রবেশ করবে এইটা দিয়ে। এখানেও কিন্তু পাহারাদার আমাদেরকে welcome জানাচ্ছে। মরুভূমির উট এখানে কিন্তু নিয়ে আসা হয়েছে, না সত্যি করে আনা হয়নি, তবে হ্যাঁ সেই মানে ইয়েগুলো রয়েছে। হ্যাঁ এদিকটা দেখায়, এদিকটা আরও কাজগুলো দেখায়। সামনে ওখানটাতে আরও একটা উট রয়েছে। আর ডিটেলস যে পিভিসি যে বোর্ডগুলো কেটে এত সুন্দরভাবে করা হয়েছে, খুব সুন্দর লাগছে। তার উপরে দুর্দান্ত কিন্তু লাইট, আলোকসজ্জা এত সুন্দর ফেলেছে, জায়গাটা পুরো কিন্তু চারিদিকটা ঝলমল করছে। আমরা কজন বয়েজ ক্লাবের 48তম বর্ষ। উপরে এরকম পাখার মতো ডিজাইন করা রয়েছে দেখতে পাচ্ছি। আর এই মেঝেতে কিন্তু মেঝেটা দেখিয়েছিলাম পাটা শাটারিং হয়েছিল সেটা, আর এখন কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। এই দিকটা এক্সিট গেট, এই দিকটা এক্সিট, দর্শনার্থীরা এই দিকটা দিয়ে বাইরে বেরোবে। চারিদিকে মানুষ কিন্তু আজকে 18 তারিখ হলো, আর 18 তারিখেই কিন্তু দেখো ভিড় দেখলে বুঝতে পারবে অনেক মানুষ এসছে, আজকেই মণ্ডপ দর্শন করতে চলে এসছে। তো চলো এবারে মণ্ডপের ভিতরটা দেখ। তো এটা দিয়ে ভিতরে প্রবেশ করছে আস্তে আস্তে। এইটা একদম করা হয়েছে, এই দিকটাও কিন্তু খুব সুন্দর, ভিতরটা এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে।
খুব ভালো লাগছে। দেখো এই যে পিভিসি যে বোর্ডগুলো কেটে যে এইভাবে একটা অভিনব ডিজাইন দেওয়া যায়, সেটা না দেখলে কিন্তু এখানে বুঝতে পারা যাবে না। খুব সুন্দর লাগছে, লাইটিংও কিন্তু দুর্দান্ত করেছে, খুব সুন্দর লাগছে। চলো আস্তে আস্তে মাতৃ প্রতিমাটা দেখাবো আর মণ্ডপের ভিতরে কাজটাও তোমাদেরকে দেখাবো। ভিতরে প্রবেশ করে গেছি, চার কোণে এরকম দেখতে পাচ্ছি চারটে ঝালর দেওয়া হয়েছে, মাঝখানে একটা ঝালর রয়েছে। খুব সুন্দর লাগছে কালারটা, কালার কম্বিনেশন একদম ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। আর এই ভিতরেও কিন্তু পুরোটাই কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে রাজস্থানি যে ছোঁয়া, সেটা কিন্তু রাজস্থানি সংস্কৃতিটাকে আমাদের এই মণ্ডপে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। জায়গায় জায়গায় তোমরা আসলে দেখতে পারবে। উপরে ডেকোরেশনও খুব সুন্দর করা হয়েছে, যথেষ্ট ভিতরে স্পেস রয়েছে যাতে দাঁড়াবার জায়গা থাকে। ভিতরটা খুব সুন্দর লাগছে ওভারঅল। এই দেখো এরকমভাবে ধাপে ধাপে কিন্তু পিভিসি যে বোর্ডগুলো রয়েছে, বোর্ডগুলো দিয়ে লাগিয়ে কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে, ভালো লাগছে ওভারঅল, কিন্তু খুব সুন্দর কাজ হয়েছে। এবারে আমরা কজন বয়েজ ক্লাবের, তো দুর্গাপুরের কালী পুজো দেখতে আসলে অবশ্যই কিন্তু লিস্টের প্রথম দিকে কিন্তু এই মণ্ডপটাকে রাখতে ভুলবে না। মায়ের প্রতিমাও কিন্তু দুর্দান্ত লাগছে, খুব সুন্দর লাগছে। প্রতিমাটাও কিন্তু একদম থিম অনুযায়ী খুব সুন্দর সাজানো হয়েছে, খুব ভালো ডেকোরেশন করেছে, দুর্দান্ত লাগছে মায়ের মুখ। এটা হলো মূল মণ্ডপ, আর আমরা এবারে এই পথ ধরে বাইরে বেরোচ্ছি। তো চলো আস্তে আস্তে বাইরে যাই, বাইরে গিয়ে আর অবশ্য কিছু নেই। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের নিজস্ব মতামত কমেন্টে জানাবে যে কেমন লাগলো, কেমন হয়েছে মণ্ডপ। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দিও। আজকে 18 তারিখ, পুজো শুরু হতে এখনও দুদিন দেরি আছে, তার আগেই দেখিয়ে দিলাম। ব্যাস এতটুকুই ছিল আজকের এই পর্বটি। আশা করছি আমরা কজন বয়েজ ক্লাবের এই মণ্ডপ তোমাদের দেখে খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। তো যা দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা পর্ব নিয়ে, ততক্ষণে যেন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।